ছাড়লে ছাড়বা, মুড়ি ছাড়বা না। মুর্শিদাবাদের বিখ্যাত খাবার জয় বাবা ভোলেনাথ মশলা মুড়ি। হাতের দিকে ফলো রাখবা, কাজু বাদাম দিয়ে মুড়িটা খেয়ে যাবে। এইদিকে দেখে শুনে খাও। মুর্শিদাবাদের বিখ্যাত খাবার হুড়ুম ভাজাটা খেয়ে যাও এদিকে। ট্রেন ছাড়লে ছাড়বা, মুড়ি ছাড়বা না। এদিকে বেলডাঙার ঘাস দিয়ে মুড়িটা খেয়ে যাবে, তাড়াহুড়ো করবা না। এই তো এইদিকে জিয়াগঞ্জ জামাইপাড়া লঙ্কা আছে, দিব কাঁচা লঙ্কা। ঝাল খাবা তো? কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা খাবা না, গুঁড়ো লঙ্কা খাবা না, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। জিয়াগঞ্জ জামাইপাড়ার লঙ্কা আছে, মুর্শিদাবাদের বিখ্যাত খাবার জিয়াগঞ্জ জামাইপাড়ার লঙ্কা। এদিকে তাড়াতাড়ি আসো। ট্রেন ছাড়লে ছাড়বা, মুড়ি ছাড়বা না। ফাঁকায় চলে আসো, লাইনে দাঁড়াবা না। এদিকে আচার টক খাটা। হ্যাঁ, ট্রেন দাঁড়িয়ে আছে বাবু। হ্যাঁ, মাছ মাছ করে খাওয়া দাওয়া করে যাও। বাংলার বিখ্যাত খাবার। বাছো কোনটা বা কদবেল বাছো, চয়েস করো। এখানে ওখানে বহুত খেয়েছো, জয় বাবা ভোলেনাথ একবার টেস্ট করে দেখো। মাখিয়ে নিবা না গোটা, মাখিয়ে চল্লিশ, গোটা পঁয়ত্রিশ। বোল্ডার সাইজগুলো নাও, ছোটোগুলো তিরিশ, মাখিয়ে পঁয়ত্রিশ, বড়গুলো চল্লিশ।